Class twelve এর fourth semister এর ভূগোল বিষয়ের unit two আমরা শুরু করতে যাচ্ছি। এটা এ থাকলো কি না Geomorphic process, মানে ভূগাঠনিক প্রক্রিয়া বা ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, তার মধ্যে ফ্লুভিয়াল প্রসেস অর্থাৎ নদীর কাজটা আজকে আমাদের শুরু করব। তো এই ভূগাঠনিক প্রক্রিয়াটাকে একটু বলে দিই। ভূগাঠনিক প্রক্রিয়া যা ভূগঠনে সাহায্য করে, দু রকম ভূগঠনিক প্রক্রিয়া বা শক্তি, একটা হলো অন্তর্জাত আর একটা বহির্জাত। অন্তর্জাত কি না, অন্তর্জাত হলো একটা ধীরে ধীরে সংগঠিত হয় আর একটা হঠাৎ সংগঠিত হয়। ধীরে ধীরে যেটা হয় তার মধ্যে দুটি, একটা মহিভাবক আর একটা গিরিজনী। মহিভাবক আলোড়ন ওপরে নিচে, আমরা জানি যে মহিভাবক মানে এরকমভাবে গ্রস্ত উপত্যকা, আর এটা স্তূপ পর্বত, আর এখানে গ্রস্ত উপত্যকা, এই যে ওপরে নিচে। আর গিরিজনী আলোড়ন না মুখোমুখি, এর আগের ক্লাসে হয়েছে যে দুটো অন্তর্মুখী, দুটো মুখোমুখি সংঘর্ষের ফলে ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়, এটাকে গিরিজনী আলোড়ন বলে, তা ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়, বোঝা গেল। এরপরে বহির্জাত প্রক্রিয়াটা কি, বহির্জাত শক্তিগুলো কি, তার মধ্যে আমরা তিন বহির্জাত শক্তিকে আমরা তিন ভাগে ভাগ করছি। একটা হচ্ছে কি অবরোহণ, অবরোহণ মানে ক্ষয় করে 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 নিচের দিকে নামছে, ভূমিটাকে ক্ষয় করে করে নিচের দিকে নামছে। আর একটা কি হচ্ছে না আরোহণ, অর্থাৎ সেই ক্ষয়জাত পদার্থগুলোকে এক জায়গায় জমা করছে, এটাকে আরোহণ প্রক্রিয়া বলে। আর একটা হচ্ছে জৈবিক ক্রিয়া, মানুষ প্রাণী তারা প্রতিনিয়ত মানুষ কাজ করছে, রাস্তা তৈরি করছে, পাহাড় ভাঙছে, এইগুলোকে বলে জৈবিক প্রক্রিয়া। তাহলে এবারে আসি আমরা মূল ফ্লুভিয়াল ল্যান্ডফর্ম, নদীর কাজ, নদীর দ্বারা সৃষ্ট ভূমিরূপ কি। আগে জানি নদী কাকে বলে। এই নদী কাকে বলে জানতে গেলে আমরা চারটে শব্দকে যোগ করব। চারটে শব্দ কি না তুলনামূলক উচ্চভূমি, এখানে পর্বত বা মাল পর্বত উচ্চ পার্বত্য অঞ্চল আমি বলছি না কেন, সেটা পরে আসছি, এক্ষুনি বলছি তোমাদের। তো তুলনামূলক উচ্চভূমি, তাহলে উচ্চভূমি একটা শব্দ, ভূমির ঢাল একটা শব্দ, আর স্বাভাবিক জলধারা একটা শব্দ, আর গিয়ে মিশছে কোনো জলাশয়। এই চারটে শব্দকে যোগ করলে নদীর ডেফিনেশন হলো যে স্বাভাবিক জলধারা তুলনামূলক উচ্চভূমি থেকে সৃষ্টি হয়ে ঢাল অনুযায়ী বয়ে গিয়ে কোনো জলাশয়ে মেশে। এই জলাশয় মানে আমরা বলি যে নদী, সাগর, বড় বড় মহাসাগর, তা না। আমরা তার উদাহরণটা দেখি যে বড় বড় পর্বত থেকে সৃষ্টি হয়েছে গঙ্গা, সিন্ধু, এরা পর্বত থেকে সৃষ্টি হয়। আবার মালভূমি থেকে সৃষ্টি হয়েছে কি দামোদর, এই যে আমি লিখি দামোদর, সুবর্ণরেখা, এগুলো। আবার সমভূমিতেও কোনো নদী সৃষ্টি হয়েছে যেগুলোকে আমরা নামই সবাই জানি নাম, কিন্তু সেগুলো সমভূমিতেই সৃষ্টি হয়েছে, গিয়ে সাগরে পড়েছে। যেমন সমভূমিতে সৃষ্টি হয়েছে রসুলপুরের নদী, পূর্ব মেদিনীপুরের। এরপরে আছে জোয়ারের জলে পুষ্ট নদী। আমরা পশ্চিমবঙ্গের লোক আমরা জানি যে সুন্দরবনের নদীগুলো সব জোয়ার জলে পুষ্ট, সেগুলো কোনো পাহাড় বা পর্বত থেকে তো আসেনি, তাহলে সেগুলোও তো নদী। মাতলা, গোসাবা, সপ্তমুখী, জামিরা, এগুলো সবই ওই জোয়ারের জলে পুষ্ট নদী। তাহলে নদী কত রকমের হয় সেটা বোঝা গেল। এরপরে আসছি নদীর অংশ কি, এইটা আমরা একটু ভালো করে জানব। নদী যখন বিভিন্ন পাহাড় পর্বত থেকে বয়ে আসছে তখন এরকম ছোট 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 জলধারা মিলে, এরকম ছোট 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 জলধারা মিলে একটা নদীর সৃষ্টি হয়। এই যে ছোট ছোট জলধারা মিলে নদীর সৃষ্টি হয়, এইটাকে বলে ধারণ অববাহিকা। কি বলে? ধারণ অববাহিকা। আর এই মূল নদীটা মিশে গিয়ে যখন শেষে কোনো সমুদ্রে বা নদীতে বা হ্রদে মিশছে, তখন সে অনেকগুলো এতে হচ্ছে, এইটাকে তার বলে মোহনা। এটা মোহনা। আর এই যেখান থেকে সব থেকে উঁচু থেকে এটা হচ্ছে উৎস, এটা উৎস, এটা মোহনা। আর পুরো নদী, এই যে পুরো এই অঞ্চলটাকে নদী, তার উপনদী, শাখা নদী মিলে এই পুরোটাকে বলা হয় অববাহিকা বা অববাহিকা বলে, এটা পুরোটাকে বলে অববাহিকা। এখানে আর একটা দুটো শব্দ আমরা খুব গন্ডগোল করে ফেলি, সেটা হচ্ছে উপত্যকা আর অববাহিকা কি। উপত্যকাটা কি না, উপত্যকা হলো নদীর জল যেখান থেকে বয়ে যায়। যেমন আমরা গঙ্গার জল আমরা দেখছি যে কলকাতায় নদী, মানে হাওড়া আর কলকাতা, এটা উপত্যকা নয়, এটা জলটা যেখান থেকে, শুধুমাত্র জলীয় অংশটা যেখান থেকে বয়ে যাচ্ছে সেটাকেই আমরা বলবো উপত্যকা, আর পুরো অঞ্চলটাকে আমরা বলবো অববাহিকা। পরিষ্কার হলো। এরপরে আসছে আমরা আদর্শ নদী কাকে বলে। আদর্শ নদী কাকে বলে না, আদর্শ নদী হলো যে নদীর তিনটে গতি স্পষ্ট। পৃথিবীতে এরকম নদী খুবই কম পাওয়া যায়, একমাত্র গঙ্গাই হলো আদর্শ নদী, তার উচ্চগতি স্পষ্ট। সেই গোমুখ থেকে শুরু করে হরিদ্বার পর্যন্ত প্রায় তিনশো কুড়ি কিলোমিটার, এটা হচ্ছে তার উচ্চগতি। এবার হরিদ্বার থেকে রাজমহল পাহাড় পর্যন্ত, রাজমহল মানে পশ্চিমবঙ্গে ঢোকার ঠিক আগের মুহূর্ত পর্যন্ত, এটাকে হলো তার মধ্যগতি। গঙ্গা যদি দেখা যায় যে গঙ্গা একেবারে সেই পাহাড় থেকে এসে এই গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত, এটা গোমুখ, গোমুখ থেকে অনেকে আবার এটা গোমুখ কি বলে গঙ্গোত্রী বলে, তো গোমুখ থেকে এটা হরিদ্বার। আমরা জানি পশ্চিমবঙ্গে ঢোকার আগেই এই রাজমহলের কাছে এই পর্যন্ত এটা গঙ্গার মধ্যগতি। আর গঙ্গার তারপরে যে এসে এখানে ভাগীরথী, আর এটা ভাগীরথী, আর এটা পদ্মা নাম নিয়ে বাংলাদেশে চলে গেছে। এটা এটা পশ্চিমবঙ্গ আর এটা বাংলাদেশের মধ্যে চলে গেছে, এটা পদ্মা। তাহলে উচ্চগতি, মধ্যগতি আর নিম্নগতি, এইটা মধ্যগতি মানে এখানে হরিদ্বার পর্যন্ত, তারপরে মধ্যগতি। এই তিনটে গতি যার স্পষ্ট তাকেই আমরা বলবো আদর্শ নদী। তাহলে এই জলের এবারে জলের আমাদের উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি, এটা তিনটে যেন স্পষ্ট বোঝা যায় আদর্শ নদী। এরপরে নদীর কাজ আমরা আসছি। এবারে নদীর কাজ, নদী তিনটে কাজ করে, ক্ষয়, বহন, সঞ্চয়। ক্ষয়কার্য করে সাধারণত উচ্চ গতিতে, বেশিরভাগ ক্ষয়কার্য করে। আর বহন আর সঞ্চয় মধ্যগতি, নিম্নগতি, এবার সব জায়গাতেই কম বেশি সবই কিছু কিছু করে। তা এই তিনটে গতিকে কিসের উপর নির্ভর করে তার এই কাজ? কিসের উপর নির্ভর করে না নদীর জল ধারণ ক্ষমতা, তাতে কত পরিমাণ জল পাওয়া যায় সেটার উপর নির্ভর করে, সে নদীটা কি ঢালে আছে তার উপর নির্ভর করে, এবং সেই নদী গর্ভের যে শিলা তার কি কঠিন না কোমল তার উপর নির্ভর করে। তাহলে ক্ষয়, বহন, সঞ্চয় যেটাই হোক না কেন, বিশেষ করে ক্ষয়, এই কটা তার নদীর গতিবেগ। তা গতিবেগে যদি নদীর ঢাল বেশি হয়, এরকম যদি নদীর ঢাল হয় তাহলে কী হবে, নদীর ক্ষয় বেশি হবে। কিন্তু নদীর ঢাল যদি এটা যদি সমুদ্রে হয়, এটা সমুদ্র হয়, তাহলে নদীর ঢাল যদি বেশি হয় তাহলে ক্ষয় বেশি হবে। নদীর ঢাল যখন এখানে এসে এরকম ছোট হয়ে যাবে তখন তাদের ক্ষয় কম হবে। তাহলে মূলত কি, নদীর ঢাল যদি বেশি হয়, যদি ঢাল এরকম স্টিপ হয়, খুব খাড়া হয়, তাহলে বেশি হয়, সেটাই বলা হলো। এরপরে আমরা দেখছি যে ক্ষয়কার্য কি, সেই তিনটে ক্ষয়, বহন, এই তিনটে এই তিনটে ক্ষয়, বহন এবং সঞ্চয়, এটার উপর নির্ভর করে। কিন্তু বহন কার্য মূলত এই ক্ষয়কার্য, ক্ষয়কার্য কতগুলো মানে প্রক্রিয়ার দ্বারা সংঘটিত হয় ক্ষয়কার্য, সেগুলো একটু জানি। প্রথম হচ্ছে জলপ্রবাহ। জল যখন প্রবাহিত হচ্ছে তার আঘাতে ক্ষয় হয়, যে ভূমি সব নদীর দুই ধারে বা তার তলদেশে আঘাতের ফলে ক্ষয় হয়। আর একটা হচ্ছে অবঘর্ষ ক্ষয়, এটা অনেকে গুলিয়ে ফেলে ঘর্ষণ আর অবঘর্ষণ। অবঘর্ষণটা কি না, নদীর জলের সঙ্গে বাহিত নুড়ি পাথর যখন নদী গর্ভের যেটা যে শিলা বা সাইডে পার্শ্ববর্তী শিলা তার সঙ্গে, মানে কি সেটা ফিক্সড, আর নদীর সঙ্গে বাহিত পদার্থগুলো তার সঙ্গে চলছে, নদীর জলের সঙ্গে বয়ে যাচ্ছে। ওই বাহিত পদার্থ এবং নদীর গর্ভের বা উপত্যকার যে শিলাখণ্ডের সঙ্গে যে ঘর্ষণ, সেইটাকে বলে অবঘর্ষণ। আর ঘর্ষণ কোনটা? না, নদীর সঙ্গে জলের সঙ্গে বাহিত পদার্থগুলি একে অপরের সঙ্গে যখন ঠোকাঠুকি লাগছে, সেইটাকে বলে ঘর্ষণ। আর কি না দ্রবণ। দ্রবণটা কি? ধরে নাও যে সমস্ত অঞ্চলের উপরে কাদা খুব বালি দিয়ে তৈরি, তারা খুব দ্রুত ক্ষয় হবে নদীর দ্বারা। আর বিশেষ করে যদি সেটা চুন জাতীয় পদার্থ হয় তাহলে দ্রুত ক্ষয় হবে। নর্মদা নদীর উপত্যকায় যেমন মানে চুন জাতীয় পদার্থ আছে, সেই জন্য সেখানে দ্রুত ক্ষয় হচ্ছে। তাহলে এইটা হচ্ছে। আর হচ্ছে বুদবুদ। এই বুদবুদ মানে জলের সঙ্গে যে বুদবুদ আমরা দেখি, ওই যে ভেঙে যাচ্ছে, বুদবুদগুলো ভাঙছে, তৈরি হচ্ছে, ভাঙছে, তৈরি হচ্ছে, আমরা বলি ওটার কোনো খুব একটা ভূমিকা নেই, ওটার অনেক বড় ভূমিকা। এটা মনে রাখবে। এটাকে ষষ্ঠ ঘাত সূত্র বলে। ষষ্ঠ ঘাত সূত্র কি? না, নদীর বহন ক্ষমতা যদি, নদীর জল যদি দ্বিগুণ হয় তাহলে two two to the power six সমান চৌষট্টি গুণ তার ক্ষমতা বেড়ে যাবে, ক্ষয় করার ক্ষমতা বেড়ে যাবে। তাহলে এইটা হলো আমাদের এই পর্যন্ত হলো। আমরা দ্বিতীয় পর্বে আবার শুরু করছি।